আজকের দিনটা একটুখানি স্পেশাল, আশা করি আপনারা বুঝে গিয়েছেন। হ্যাঁ, আপনারা যে এন অনেক বেশি এস এম এস করেছিলেন বার্থডে ব্লগের জন্য, তো চলুন আজকে আপনাদের জন্য ফাইনালি নিয়ে চলে আসলাম সেই আমার বার্থডে ব্লগটা। আপনাদের অনেক বেশি এস এম এস পেয়েছি, দিদি কখন আপনার বার্থডে ব্লগ আসবে, তো ফাইনালি চলে এসছে। তো চলুন অন ক্যামেরায় আপনাদের একটুখানি আমি অনেক thank you বলে দিই, একটুখানি না অনেক বেশি thank you জানাতে চাই, কেননা আপনারা অনেকে এত বেশি আমাকে ভালোবাসা দিয়েছেন যেটা মানে আমি কোনোদিনও আশা করিনি। আপনারা এত বেশি আমাকে টাইম লাইনে উইশ করেছেন, তারপর ইনবক্সে উইশ করেছেন, তারপর তো কমেন্টে অনেকে উইশ করেছেন, যেটার কিন্তু আমি গন্তি আর এখন লাগাতে পারছি না। তো সবাইকে জানাই অনেক বেশি ভালোবাসা অন্তর থেকে যে আপনারা অনেকেই কিন্তু আমাকে এত সুন্দর সুন্দর উইশ করেছেন বা মনে রেখেছেন সেই আমার বার্থডেটা, তো যার জন্য অনেক বেশি thank you. এই বয়সে বার্থডে মানানো বা বার্থডে বলাটা কিন্তু একটু অফার লাগলেও এটাই বাস্তব সত্য যে আজকের দিনটাই বা আজকের সেই পনেরো আগস্টের ডেটটাই আমি এই দুনিয়াতে এসেছিলাম, আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, যার জন্য এই দিনটাকে একটুখানি স্পেশাল করতে চাই বা একটুখানি স্মরণীয় করতে চাই বা ভালো কিছু করতে চাই। তো ওই জন্যই আজকের উদ্দেশ্যটা বা আজকের সেই উদ্যোগটা। তো চলুন সারাদিন আজকে কি কি করলাম আর কি কি খাওয়া দাওয়া। বার্থডে বলতে যে তেমন কোনো সেলিব্রেট না যে অনেক কিছু করলাম তা না, কিন্তু বাড়িতে যে একটুখানি শুধু খাওয়া দাওয়াটা একটুখানি ভিন্ন রকম করতে চাইছিলাম। তো এই তো এখন সকালে সেই নাস্তা রেডি করছি। নাস্তা বলতে যে তেমন কিছু করার ইচ্ছে ছিল না, তবুও ভাবলাম যে আজকের দিনটা অ্যাটলিস্ট একটুখানি কিছু করি। তো সেই রাতের আটা মাখা ছিল, তো এখন আমি এক পরাঠা করে নিচ্ছি। আমরা চার তিনজনের জন্য মোটামুটি ওই চার থেকে পাঁচটার মতো পরাঠা হয়ে হলেই ইনাফ হয়ে যাবে। আর এইদিকে আমি আলু ভাজা করে নিয়েছি, আর এদিকে আমি পরাঠাগুলো ভেজে নিচ্ছি। আর বেশ কয়েকদিন আগে মাস্টারমশাই যে খাঁটি সে ঘিটা নিয়ে এসেছিলো, তো সেই ঘিটা দিয়ে কিন্তু এখন অবধি মাস্টারমশাইকে কিছু করে খাওয়ানো হয়নি। একদিন আমরা মা ছেলে কিন্তু পরাঠা করে খেয়েছিলাম, কিন্তু তাকে আর সময় সুযোগ হয়নি, তো ভাবলাম আজকে করে নেই যেহেতু ও বাড়িতে। তো এদিকে করে নিচ্ছিলাম পরাঠাগুলো, ভেজে নিচ্ছিলাম। আর আমি উপর থেকে পরাঠাটাকে এমনি ভাবে সেকে নিয়ে উপর থেকে একটু ব্রাশ করে দিচ্ছিলাম। আর অত বেশিও একদমই ছিপছিপে করে আমি যে ঘিটা দিতে চাইছিলাম না, কেননা আমরা আমাদের প্রত্যেকেরই কিন্তু একটুখানি অ্যাসিডিটির প্রবলেম হয়। জানেন আজকের দিনটা আমার কাছে বেশি স্পেশাল কেন মনে হয় জানেন? এর জন্যই, কারণ যে আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। এই সকাল থেকে কিন্তু হই হুল্লোড়, চারদিকে কিন্তু মাইকিং, আর তার সাথে তো আবারও আমার বার্থডে, দুটো মিলিয়ে মনে হয় যে না সেই সকাল থেকে হইচই বা মনের মধ্যে কেন জানি অনেক বেশি আনন্দ বা উল্লাস, উল্লাসে মেতে উঠি। আর ছোট ছোট বাচ্চারা প্রত্যেকেই কিন্তু সেজে কুজে, বিশেষ করে আমার ছেলে সেই সকাল থেকে একদমই স্বাধীনতা দিবস নিয়ে একদমই সেজে কুজে ফ্ল্যাগ স্ল্যাগ নিয়ে, তার উপরে তো তার আম্মার বার্থডে, দুটো মিলিয়ে কেন জানি ওর একদমই খুশির বন্যা বয়ে যায়। আর তাদের খুশি দেখে বা তার খুশি দেখে তো আমাকেও অনেক বেশি ভালো লাগে। চলুন এইদিকে আমার সকালে নাস্তা মোটামুটি রেডি করা হয়ে গেছে। আমি এখানে একটা ডিম ভাজি করে নিচ্ছি, ডিম পোচ, কেননা ফারুক নবাব ডিম ছাড়া কিন্তু একদমই বসতে চাইবে না কোনো কিছুতেই। রুটি পরাঠা যেই হোক না কেন ও কিন্তু ওর কিন্তু ডিম লাগবে, তো ওর জন্য একটা ডিম পোচ করে নিচ্ছি। আমাদের জন্য আলু ভাজি আছে, সাথে একটাখানি আম, আমি একটা আম কেটে নিয়েছি। আর আমটাও বেশ টেস্টি, কিন্তু টক মিষ্টি একদমই, খুবই যে পেকে গিয়েছে তা কিন্তু না, একদমই টক মিষ্টি সেই আমটা ছিল, অনেক বেশি ভালো লাগছিল। তো চলুন সকালে নাস্তাটা করে নেই। এই তো এদিকে আমরা নাস্তা করে নিচ্ছি গরম গরম পরাঠা, তার সাথে আলু ভাজি আর আম। আমরা তিনজন মিলে আলহামদুলিল্লাহ বেশ খুব তৃপ্তি করে সকালে নাস্তাটা করলাম। আর এদিকে মাস্টার মশাই একদমই আস্ত একটা মুরগি নিয়ে এসছে। ছেলে কিন্তু জিদ করেছিল বিরিয়ানি খাওয়ার জন্য, কিন্তু কদিন ধরে না আমাদের অনেক বেশি রিচ খাওয়ার হয়ে যাচ্ছে, তো একটুখানি আমরা রিচ খাওয়ারটাকে অ্যাভয়েড করতে চাইছিলাম, যার জন্য আর বিরিয়ানি করলাম না। ভাবলাম যে একটুখানি ভাত করে নেব, সাদা ভাত, আর তার সাথেই তো দেশি একটা মুরগি নিয়ে চলে এসছে, তো সেইটা এখানে রান্না করে নিচ্ছি। আর তার সাথে একটা বাড়িতে ইনভাইট আছে, ওরা বাবা ছেলে আবারও দুপুরের খাবারটা বাড়িতে খাবে না, মানে আমার ননদের বাড়িতে ইনভাইট রয়েছে, তো ওইখানে ওরা বাবা ছেলে চলে যাবে। আমি যেহেতু যাচ্ছি না, আমার দুই দিন যাবৎ শরীরটা অনেক বেশি খারাপ, তো তার মাঝেও কিন্তু এতগুলো কাজ করে নিচ্ছি, কি করব, সংসারের কাজকর্ম তো করতেই হবে। তো ওরা বাবা ছেলে চলে যাবে, যেহেতু দুপুরের খাবারটা ওরা খাচ্ছে না, তো ওই জন্যই আমি বেশি ভ্যারাইটি যেখানে করতে যাচ্ছিলাম না বা করছিলাম না। এই তো এইমাত্র রান্না করতে যাব, তার আগে দেখি যে এক গাদা বেসিনে থালা বাসন জমেছে, তো ভাবলাম সেগুলোকে একটু মেজে মুজে নিই। এইগুলো যে সকালে নাস্তা বানিয়েছিলাম, তারপর সেই নাস্তাগুলো খেয়েছিলাম, সবগুলোই কিন্তু এঁট হয়ে এখন আছে, তো ভাবলাম যে রয়ে গিয়েছে, তো ভাবলাম সবগুলোকে একটুখানি মেজে নেই আর বেসিনটা পরিষ্কার করে নিই। রান্নাঘরটাও যখন পরিষ্কার থাকবে না তখন কিন্তু কাজগুলো করতে অনেক বেশি মনোযোগ লাগবে বা ভালো লাগবে। এই হিজিবিজি থাকলে না কাজগুলো করতে কেমন যেন আমার একদমই ভালো লাগে না, তো ওই জন্যই আমি বেসিনটাকে অ্যাটলিস্ট পরিষ্কার করে খালি করে দিয়ে তারপরে সেই রান্নাবান্নাগুলো আমি বসাতে চাইছিলাম। তো এখানে আমার থালা বাসনগুলো মোটামুটিভাবে মাজা হয়ে গেছে, সবগুলোকে আমি ধুয়ে উঠিয়ে নেই, তারপর তো সেই সকাল সে সেই রান্না বসাবো। আজকের ভিডিওটা আপনাদের একটু লেন্থি মনে হতে পারে, কেননা বাদে ব্লগ, তো একটুখানি ভিডিওটা বড় হতে পারে, তো প্লিজ আপনারা একটুখানি সময় নিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন প্লিজ। চলুন তাহলে এবার রান্না বসাই। আর ওইদিকে না পেঁয়াজগুলো অনেক কেন জানি কালি কালি টাইপের থাকে, পুরো পেঁয়াজটা একদমই আমার নোংরা মনে হয়, তো ওই জন্য আমি একটুখানি ধুয়ে নিলাম। আর এই যে আমার গাছের তেজপাতা নিয়ে এসে আমি সেই রান্না বসালাম। আমার ঘরে দেখি যে একটাও তেজপাতা নেই, তো ভাবলাম একটা আমি তুলে নিয়ে আসি গাছ থেকে, একদমই টাটকা একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে আসলাম বা তুলে নিয়ে আসলাম। আর এখন আমি সেই রান্না বসালাম। এদিকে তেলটা একটুখানি গরম হয়ে এসছে, আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আর রান্না যেভাবে করে সেভাবে কিন্তু আমি এখানে মুরগিটা রান্না করে নেব, আর তেমন দেখানোর এখানে কিছুই নাই। আর যদি আপনারা সে মুরগির রান্না রেসিপি দেখতে চান সেইটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি একটা রেসিপি ফুল রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে আসবো। কিন্তু আজকের ভিডিওতে তো আর ফুল রেসিপি দেওয়া সম্ভব না, কেননা ভিডিওটা এমনিতেই অনেক বড়। তো চলুন এদিকে আমি মাংসটা রান্না করে নেই। আর এদিকে আমি মোটামুটি রান্নাটা আমার বসিয়ে দিয়েছি। এখানে লবণ হলুদ দিয়ে একটু আমি আঁশটা যে জলটা সেইটা কিন্তু আমি মেরে নিচ্ছি, আর তার সাথে একটুখানি মরিচের যে গুঁড়ো সেইটা দিয়ে দিলাম। আর এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা করে নেব। আর তারপরে কিন্তু এদিকে আমি একটু দুধ গরম করে নিচ্ছি, গোয়াল দুধ দিয়ে গিয়েছে সেটা আর গরম করা হয়েছিল না, তো আমি এখন এখানে ছেঁকে নিয়ে একটু দুধটা গরম করে নেব। এখানে একটা আমি সুইট কিছু একটা বানিয়ে নেওয়ার জন্য।
ঝটপট রান্নাটা কমপ্লিট করে একটুখানি নিচে আসলাম। ওরা বাবা ছেলে আবারও রেডি হয়ে বসে আছে, এই তো যাবে ইনভাইট বাড়ি বলেছিলাম না, তো সেইখানে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। আর ছেলে তো সেই পাপার ঘাড়ের উপরে বসে সে মজা করছে, আর এদিকে ওর পাপা একটুখানি রেডি হয়ে যাচ্ছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম, আমাকে একটুখানি আবারও বিরক্ত করছিল। তো যাই হোক, অনেক কিছু করার পরে ফাইনালি এদিকে রেডি হওয়া হয়ে গিয়েছে। এইমাত্র কিন্তু তারা বেরিয়ে যাবে, এই তো তারা ফাইনালি বেরিয়ে গিয়েছে, আর এইমাত্র তারা বেরিয়ে যাবে। তারপর তো যে আমার সংসারের কাজকর্মগুলো আছে সেইগুলো আবার আমাকে করতে হবে। এখনও কিন্তু অনেক কাজ বাকি, স্নান ধান বাকি, তারপর তো খাওয়া দাওয়া সব কিছুই বাকি। আর চলুন আপনাদের কী কী রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছেন একদমই সাদা ভাত করে নিয়েছি, তার সাথে একটুখানি টমেটো স্যালাড। আর আমি না শসা ছিল তো সেইটা কেন যেন আমি দিতে ভুলে গিয়েছি, পরে থেকে আবারও মনে পড়ছিল। তো যাই হোক, আর মনে করে তো কোনো লাভ নেই। আর তার সাথে এখন সুইট টাইপের একটু আমি লাচ্ছা সামাই করে নিয়েছি, যেটা অলওয়েজ আমার ফেভারেট। তারপর এখানে মুরগি করে নিয়েছিলাম, তারপর আলু ভাজা করে নিয়েছিলাম, আর পাঁপড় করে নিয়েছিলাম, আর তার সাথে তো একটুখানি জুস ছিল আর চকলেট ছিল, তার সাথে আইসক্রিম ছিল। এই তো দেখছেনই সিম্পলের মধ্যে বাড়িতে যেগুলো ছিল, স্পেশাল যে কোনো কিছু আইটেম আনিয়েছিলাম সেইগুলো কিন্তু না, একদমই বাড়িতে থাকা সবগুলো দিয়ে কিন্তু আমি একটুখানি শুধু নিজের মতো করে ডেকোরেশন করে নিয়েছিলাম। আর বেশ কিন্তু মানিয়েছিল, বেশ খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি তৃপ্তি ছিল। চলুন তাহলে এখন স্নান ধান কমপ্লিট করে একটুখানি খেয়ে নেই, আর খেয়ে নিয়ে আবারও সেই বিকেলে কী কী করলাম সেটাই আছে আজকের ভিডিওতে। এখন বিকেল, আর কিছু তেমন করার ইচ্ছে ছিল না, কিন্তু ছেলেটা এমনভাবে জিদ ধরেছে সে কেক কাট নিয়ে, তো একদমই কেক কেটেই ছাড়বে। ওর না একদমই কদিন থেকে অনেক বেশি জিদ ধরেছে। বাড়িতে আশেপাশে যারই বার্থডে হয় সে কিন্তু প্রত্যেক দিন ওর ইচ্ছে করে যে কেননা ওর বার্থডে হয়, ওই বছরে ও কেন যেন একদমই বুঝতে চায় না যে বছরে একটি বারই বার্থডে হয় না, যার যবার বার্থডে হবে সে কিন্তু ততবারই বলবে আমার কেন বার্থডে হচ্ছে না। তো তার মন রাখার জন্যই ফাইনালি ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলো তার পাপা, কেননা একদমই আমাদের যেহেতু ইচ্ছে ছিল না এসব কেক কাটফাট করা, তবুও তার জিদ কোনো রকমভাবে না মানতে পেরেই কিন্তু ওর মুখের দিক দেখেই ছোট্ট একটা কেক নিয়ে চলে এসেছিলো। তো ভাবলাম যে চলুন সেইটাই তাহলে একটুখানি কেটে নেই, আর ওর ওরও মনটা একটুখানি শান্তি করে নেই, আর সাথে একটুখানি আপনাদের সাথে শেয়ার করি। এই যে কিউট দেখে একটা ছোট্ট দেখে কেক, যেটা কিনা দেখতে কিউট হলেও কিন্তু মাশাআল্লাহ খেতে বেশ ভালো আর একদমই ফ্রেশ একটা কেক ছিল। জানেন ফারুক নবাবের কাছে বার্থডে মানেই শুধু কেক কাট, কেক কাট হয়ে গেলে আর তার কাছে আর কিছু লাগবে না, শুধু কেক কাট হলেই হয়ে গেল বার্থডে। আর আমার মনে হয় শুধু ফারুক নবাবের কাছেই না, যতগুলো ছোট বাচ্চা আছে বাচ্চাদের ক্ষেত্রেই শুধু কেক কাটটাই হচ্ছে তাদের কাছে বার্থডে সেলিব্রেট। তো তাদের তার মন রাখার জন্যই মূলত এত কিছু ডেকোরেশন করা, নয়তো বা এই বয়সে বার্থডে মানানোটা কেমন যেন লাগে। তো যাই হোক চলুন তাহলে যখন এতগুলো করেই নিয়েছি তো ভাবলাম যে একটুখানি তাহলে ডেকোরেশনটা করে নেই। আর ডেকোরেশনের জন্য যে এই যে দেখছেন সিম্পলের মধ্যে দুটো শুধু রোজ নিয়ে আসা হয়েছে, আর একটাখানি শুধু চকলেট। আর এইদিকে দেখুন না মাস্টারমশাই কীভাবে আমাকে রাগাচ্ছিল, তাকে তো আমি এখানে একটুখানি আবারও পিটানি দিলাম। তো যাই হোক, ওনা সব সময় কিন্তু আমাকে এভাবে রাগাতে থাকে, থেকে থেকে তো আবার আমি ভীষণভাবে রেগে যাই, আর থেকে থেকে আবারও বাকিটা কিছুটা ইগনোরও করি। তো যাই হোক, এইগুলোই বলা বলি করছিলাম। আর এই তো সেই ছেলে আমাকে প্রপোজ করে একটা রোজ দিয়ে আর একটাখানি চকলেট দিয়ে, আর তারপর তো তার বাবা আবারও এখনও বাকি, আর সে কিন্তু করবে। তো বড় যে ফুলের গুলদস্তাটা আছে সেটা নিয়ে কিন্তু সে করবে। তো এই যে সেও আবারও বসে পড়েছে একটুখানি আমাকে বার্থডে উইশ করার জন্য। এত বেশি হাসি পাচ্ছিল, আমি তো হেসেই যাচ্ছিলাম। আর তারপরে তো একটুখানি আবারও তার সাথে তো একটুখানি খুনসুটি ছিলই। চলুন তাহলে এবার কেকটা কাট করি। আমরা তিনজন মিলেই মোটামুটিভাবে কেকটা কাট করে নিচ্ছিলাম। আর এদিকে ফারুক নবাবের মুখের দিকে দেখুন কত যে খুশি আমার ছেলেটা, অনেক বেশি খুশি। ও না কেক কাটাটা যে কি একটা পেয়ে নিয়েছে, অনেক বেশি খুশি। ওকে একটু কেক খাওয়াতে যাচ্ছিলাম, বড়দের মতো আবার কি বলে জানেন, বলে আম্মা আজকে তো তোমার বার্থডে, তুমি তোমাকে আমি কেক খাওয়াবো, তুমি কেন আমাকে কেক খাওয়াচ্ছ? সত্যি কথাগুলো শুনে না অনেক বেশি ভালো লাগছিল। আর ভাবছিলাম ছেলেটা আমার বড় হচ্ছে দিন দিন। তো যাই হোক, এদিকে ওর আমি ওদের কেক খাইয়ে দিচ্ছিলাম, ওর পাপা আমাকে কেক খাইয়ে দিল। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালোই সময়টা পার হচ্ছিল, বাস বা বেশ সময়টা ভালোই আমরা পার করছিলাম। তারপরে এখানে ছোট ছোট পিসেস করে নিচ্ছিলাম। ফারুক নবাবের আম্মার বার্থডে, আর তার বন্ধুরা কেক খাবে না তা কি কখনো হয়? ওর যতগুলো বন্ধু আছে চিল্লার পার্টি সব ছোটোগুলো, প্রত্যেকেই কিন্তু কেক দেওয়ার জন্য কিন্তু ফারুক নবাব এখন থেকেই কিন্তু সব ছোট ছোট পিসেস করতে শুরু করেছে। এটা ওর জন্য, এটা ওর জন্য, মানে ওদের প্রত্যেকের জন্য ভাগ লাগানো সে শুরু। তো চলুন সবাই যে ছোট বাচ্চাগুলো আছে বা আমাদের বাড়িতে যে ভাস্তাগুলো ভাস্তিগুলো আছে তাদেরকে একটু করে আমি কেক দিয়ে আসি, আর তার সাথে আপনাদের সাথেও বিদায় নেব। তো তার জন্য তার আগে একটাই কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই যে বার্থডে ব্লগ যদি আপনাদের একটুখানি ভালো লাগে প্লিজ একটা ছোট্ট দেখে শেয়ার করে দেবেন। আপনাদের থেকে কিন্তু আপনাদের ফ্রেন্ড ফ্যামিলিরাও কিন্তু দেখতে পারে, এরকম একটা সুযোগ করে দেবেন। তো প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, আর ছোট্ট একটা সুন্দর দেখে আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন, আমি সত্যি অনেক বেশি খুশি হয়ে যাব। আজকে যেহেতু আমার বার্থডে, তো এইটুকু তো আপনাদের কাছ থেকে আমি পাওনা পেতেই পারি। তো আপনারা প্লিজ সুন্দর দেখে একটা কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর যদি ভালো লাগে সুন্দর একটা।